চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা পদ থেকে না সরালে রাজপথে নামার হুমকি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ বুধবার বিকেলে কক্সবাজারের চকরিয়ায় এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ ঘোষণা দেন তিনি। ইসলামী আন্দোলন চকরিয়া উপজেলা শাখা পৌরসভার থানা রাস্তার মাথা এলাকায় এই জনসভার আয়োজন করে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, বৈষম্যবিরোধী ছাত্ররা যখন ন্যায় দাবির পক্ষে মাঠে আওয়াজ তুলেছে, তখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাজপথে নামার সাহস করেনি। একমাত্র আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝুঁকি নিয়ে রাজপথে খুনির বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে, টাকা পাচারকারীদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, ওদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি। এত জান, এত রক্ত, এত মায়ের বুক খালি হলো, এখনো মায়েদের কান্না বন্ধ হয় নাই, এখনো মুগ্ধর সেই পানি পানি শব্দ বন্ধ হয় নাই। কিন্তু এই লাশের ওপর দাঁড়িয়ে, এই রক্তের ওপর দাঁড়িয়ে যারা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, তারা আমাদের সঙ্গে, জনগণের সঙ্গে প্রতারণা করছেন, ধোঁকাবাজি করছেন। এটা সহ্য করা হবে না। নতুন উপদেষ্টা নিয়োগের প্রসঙ্গ টেনে মোহাম্মদ রেজাউল করিম বলেন, আজকে তারা তামাশা মনে করে যাকে তাকে উপদেষ্টা বানান। ফারুকীকে যদি বাংলাদেশের মধ্যে উপদেষ্টা বানানো হয়, তাহলে আমাদের রক্ত, আমাদের জান, আমাদের সমস্ত শ্রম আজকে তারা পরাজিত করবে। তা হতে দেওয়া হবে না। এখনই পরিবর্তন করতে হবে, নইলে আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম জামাত ও বিএনপির সমালোচনা করে বলেন, ৫ই আগস্টের পরে জামাতের আমির বক্তব্য দেন, আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। আপনি সাধারণ ক্ষমা ঘোষণা করার কে? আপনি কে? আপনি সন্তান হারিয়েছেন যে আপনি ক্ষমা করে দেবেন? আবার বিএনপি থেকে শুনছি যে আপনারা তাদের নির্বাচনে আসার ব্যাপারে আহ্বান জানাচ্ছেন, আপনাদের ধিক্কার জানাই। মোহাম্মদ রেজাউল করিম বলেন, সাধারণ মানুষ আর কোনো ধোঁকাবাজকে ক্ষমতায় দেখতে চায় না। আজকে জনগণ ইসলামকে ক্ষমতার মসনদে দেখতে চায়। জনসভায় সভাপতিত্ব করেন মুফতি শামসুল হক কাশেমি। এতে বক্তব্য দেন ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি দেলোয়ার হোসাইন, চট্টগ্রাম মহানগর ইসলামী আন্দোলনের সভাপতি জান্নাতুল ইসলাম, কক্সবাজার জেলা ইসলামী আন্দোলনের সভাপতি মোহাম্মদ আলী, সহসভাপতি মাওলানা মোহাম্মদ সোয়াইব, সেক্রেটারি ARM Faridul Alam প্রমুখ। চকরিয়া ছাড়াও পেকুয়া, ঈদগাঁও, মহেশখালী, কক্সবাজার থেকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা দুপুর ২টার পর থেকে জনসভায় আসতে শুরু করেন। জনসভায় স্থল চকরিয়া থানা রাস্তার মাথায় মহাসড়কের পাশে হওয়ায় ইসলামী আন্দোলনের নিজস্ব স্বেচ্ছাসেবক দিয়ে শৃঙ্খলা ঠিক রাখতে দেখা গেছে। বিকাল 4:30টার দিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম জনসভা স্থলে যান।